তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো যে স্ক্যাম কী লেভেলের হইতে পারে আর স্ক্যাম কী লেভেলের হয় ঢাকা শহরে, সেটা আজকে দেখবেন আমার এই ভিডিওটির মাধ্যমে যে কী লেভেলের স্ক্যাম হচ্ছে মানুষের সাথে আর কী লেভেলের স্ক্যাম এরা করে থাকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আশা করছি সবাই ভালো আছেন। তো বিশেষ কোনো কাজে আমি ঢাকায় আসছিলাম, তো আমি ঢাকাতে এসে গরু ছাগলের হাটটা বা বাজারটা আমি ভিজিট করার চেষ্টা করলাম বা চেষ্টা করেছি। তো আস আসলে আমি এই হাটটি ভিজিট করার পরে যেটা দেখলাম, আসলে আমি অবাক হয়েছি যে পশুর প্রতি এইরকম অবিচার মানুষ নামই কিছু পশু করে থাকে। এগুলোকে পশু বলা যাবে না, এরা হচ্ছে বা এরা হচ্ছে গবাদি পশু, যারা যাদেরকে বলা হয় হান্টার, মানে এরা হান্টারদের চাইতেও খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছাগলগুলা আর কি বিক্রি করবে, এরা মেবি কিনে নিয়ে আসছে চাঁপাইনবাবগঞ্জ থেকে, এগুলো চাঁপাইনবাবগঞ্জ থেকে কিনে নিয়ে আসছে। আমরা কথা বলছি, এরা চাঁপাইনবাবগঞ্জের রানীহাটি হাট থেকে এগুলো কিনে নিয়ে আসছে। তো কিনে নিয়ে আসার পরে যে এই ছাগলগুলোর উপরে কী রকম টর্চার চলছে আপনারা কল্পনাও করতে পারবেন না। আর আসলে যে আপনাদেরকে কি খাওয়াই সেটাও কখনো আপনারা কল্পনা করতে পারবেন না। আসলে যে ঢাকা শহরে স্ক্যাম হয় সেটা জানতাম, কিন্তু এই যে প্রাণীর উপরে বা অবলা বা আবলা জানোয়ারের উপরে এরকমভাবে টর্চারিং করে যে স্ক্যাম হয়, এটা আমি নিজ চোখে আজকে দেখলাম বা নিজ চোখে আমি বুঝতে পারলাম যে কী লেভেলের স্ক্যাম করছে এরা মানুষের সাথে। তো আমি এক নজরে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এই ছাগলগুলোকে দেখতে পাচ্ছেন, এই ছাগলগুলা, এই ছাগলগুলোকে এরা কি করতেছে, এই ছাগলগুলোকে পাইপ দিয়ে পানি খাওয়াইতেছে, পাইপের সাথে পানি দিচ্ছে, আর সেটাও টর্চারিং করে ছাগলে খাবে না, তারপরও জোর করে খাওয়াচ্ছে। আসলে এটা দুঃখজনক। তারপরও আমি হাসতেছি এদের কাজ কারবার দেখা, যে আসলে এরা তো মানুষ হইতে পারে না, এরা মানুষ মানুষের কাতারেই পড়ে না, এরা জানোয়ার। আরে মা, তোর টাকার প্রয়োজন আছে, প্রয়োজনে মানুষের কাছ থেকে দুই পাঁচ বিশ লাখ এক কোটি টাকা মেরে নিয়ে চলে যা, তাই বলে তুই এই যে অবলা জানোয়ারের প্রতি বা অবলা জানোয়ারের প্রতি এরকম টর্চারিং করে এই যে মানুষকে ঠগায়া টাকা ইয়া করবি, এটা তো ভাই আসলেই ঠিক না, এটা কোনোভাবেই মনে কর যে মেনে নেওয়া যায় না। তো আসলেই আমি কি বলবো, ঢাকা শহরের এই বাজারটির নাম আমি আসলে আপনাদেরকে উল্লেখ করে বললাম না। আমি চাই না যে বাজারটি কোনোভাবেই দেখা যাচ্ছে যে আমার একজন দর্শকই যদি ঢাকার সেই বাজারের আশেপাশ থেকে দেখে, তাহলে ওর ধারণাটা বাজারের সম্পর্কে অন্যরকম হয়ে যাবে। আমি চাই না যে বাজারের রেপুটেশন খারাপ হোক। বাট এই যে দেখেন, এই যে পাইপ সহকারে কিভাবে ধরে আছে মুখকে আর কিভাবে পানি দিচ্ছে, ইনস্ট্যান্ট ফুলা হচ্ছে, মানে ইনস্ট্যান্ট ফুলে এগুলোকে বিক্রি করা হচ্ছে। আসলেই এগুলো দুঃখজনক ছাড়া আর কিছুই হইতে পারে না। আর আমাদের বাংলাদেশের মানুষরা যে কতটা স্ক্যামার হইতে পারে আর কতটা যে টাকার জন্য নিচে নামতে পারে, এইসব জিনিসগুলো দেখলেই আসলে বোঝা যায়।
তো আমি আসলে অনেক কষ্ট পাইছি। আমার কাছে একজন পশু কিন্তু পশু না, সে কিন্তু আমার ভাইয়ের মতো, মানে এতটাই পছন্দ করি পশুকে, আমার এতটাই ভালো লাগে, বিশেষ করে গরু ছাগল, এদেরকে যে আমরা কতটা লালন পালন করে থাকি আমরা এই গ্রামের মানুষরা, নিজের ভাইয়ের মতো করে আগলে রাইখা, এদেরকে কোনোভাবে যেন টর্চার না হয়, কোনোভাবে এদেরকে আমরা মারি না, তারপরে তাদেরকে আমরা পালন করে বড় করি। আর এরা দেখেন কিনে নিয়ে আসছে, টাকা দিয়ে কিনে নিয়ে আসছে, টাকা দিয়ে কিনে নিয়ে আসার পরে এই যে শুরু করছে টর্চারিং। ওইখানে দেখেন গরুকে কিভাবে চোঙ্গা মারছে, গরুর পেটের মধ্যে কিভাবে বাঁশ ভরে খাওয়াচ্ছে দেখেন। আসলে এগুলো অবাক করা বিষয়, কারণ এই যে এই মহিষ টহিষগুলো দেখছেন, এগুলো সবই কিন্তু চোঙ্গা মারা। আসলে এটি ঢাকার কোন বাজার আমি আপনাদেরকে বললাম না, তারপরও আপনারা যারা বিশেষ করে ঢাকার অনেক পপুলার একটা বাজার বলতে পারেন, বা অনেক বড় বা বিখ্যাত একটি বা বিখ্যাত একটা গরুর বাজার, সেই বাজারেই হচ্ছে যে এসব স্ক্যাম। আসলেই আপনাদেরকে সারাক্ষণ যে স্ক্যাম করে ঠগানো হচ্ছে, এই ভিডিওটির মাধ্যমে এটাই বলার জন্য আমি আসলে এই ভিডিওটি তৈরি করেছি আপনাদেরকে দেখানোর জন্য। অনেকেই বলেন যে ঢাকার বাজারে খুবই কম পরিমাণে বা খুবই কম দামে গরু পাওয়া যায়। তো আসলে এই যে এইভাবেই কইরা কম দামে গরু পাওয়া যায়, এটা আমি আজকে বুঝতে পারলাম যে হ্যাঁ, এইরকম করেই গরুগুলো কম দামে বিক্রি করে। ছাগলের মাংস হবে বিশ কেজি, বলে যে হবে পঁয়ত্রিশ কেজি, মানে ফুলাইয়া ইনস্ট্যান্ট ফুলাইয়া পনেরো কেজি বাড়াই দেয়। তারপরে নিয়ে যাওয়ার এক আর দুই ঘন্টা পরে দেখে যে না, এই বিশ কেজিতে চলে আসছে মাংস। তো এই গরুগুলোর সাথেও ঠিক এমনই করা হচ্ছে। তাই আমি আপনাদেরকে সারাক্ষণই বলে থাকি যে গ্রামে এসে গরু কিনবেন, গ্রামের মানুষের থেকে কিনবেন, গ্রামের স্থানীয় বাজার যেসব রয়েছে সেসব বাজারগুলোতে গরু কিনবেন। এইখানে কিন্তু স্ক্যাম হয় না বললেই চলে। আমি একশোতে একশো পার্সেন্ট তো গ্যারেন্টি দিতে পারবো না, তবে হ্যাঁ নাইনটি নাইন পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারি যে স্ক্যাম হয় না। যে এক একজন স্ক্যাম করে তাদেরকে আমরা খুব ভালোভাবেই চিনি, তার সাথে আপনার কখনোই মোকাবেলাই হবে না আমরা যদি থাকি। তো আশা করছি বুঝতে পারছেন যে কী লেভেলের স্ক্যাম হয় এই ঢাকার পপুলার বা খুবই বিখ্যাত একটি গরুর হাটে। আসলে এইগুলো বলার কথা না, এগুলো হাস্যকর কথা, আবার দুঃখজনক কথা যে মানুষকে কিভাবে ঠগানো হচ্ছে। মানুষকে যদি ঠগানোরই ইচ্ছে হয় তো অন্যভাবে ঠগা। এই যে ছাগলের প্রতি অন্যায় অবিচার করে যে মানুষের ঠগাবি, আসলে ভাই এটা কিন্তু ঠিক না। যারা আর কি গরুর ব্যবসা করে, এই লেভেলের কাজগুলো করে থাকে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে সফলতা না কখনোই আসবে না ভাই। সামরিক সময়ের জন্য যে টাকা কামাবেন সে টাকা কিন্তু খুব তাড়াতাড়ি আপনার কাছ থেকে হারিয়ে যাবে। আসলে সৎপথে টাকা ইনকাম করার মজাটাই অন্যরকম। সৎপথে যদি ইনকাম করেন দুশো টাকা, সে দুশো টাকা খরচ করতে আপনার চার দিন সময় লাগবে। আর অসৎ পথে যদি আপনি ইনকাম করেন দুই লাখ টাকা, সেই দুই লাখ টাকা আপনার দুই দিনই খরচ হয়ে যাবে। তো আশা করছি যে আমার আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা কিছুটা হলেও সতর্ক হয়েছেন বা হবেন, কারণ এই ঢাকার বাজারেই হচ্ছে স্ক্যাম। আর এই লেভেলের স্ক্যাম হচ্ছে না, একদম সে এ গ্রেড লেভেলের স্ক্যাম হচ্ছে।
আপনারা এই স্ক্যামের হাত থেকে অবশ্যই বাঁচবেন বা দূরে থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করছি। পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, আমাদের এই ভিডিওগুলোকে শেয়ার করে আরও মানুষকে সতর্ক করে দেবেন, যেন সেও সতর্ক হয়ে যায় আর এই ঢাকার বাজার থেকে যেন সাবধান থাকে। আর আমি এই ঢাকার বাজারটির নাম অবশ্যই আপনাদেরকে বললাম না যে এই বাজারটির নাম কি, কারণ এই বাজারের রেপুটেশন খারাপ হবে।